আপনার হাজব্যান্ড যতদিন আপনার পাশে আছে বা তিনি যতদিন জীবিত আছেন ততদিনই ঠিক আপনি শ্বশুর বাড়িতে একটা মূল্যবান সম্পত্তি। ঠিক যেই মুহূর্ত থেকে আপনার হাজব্যান্ড আপনার পাশে থাকবে না বা সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে বা কিছু একটা ঘটে যাবে, ঠিক সেই মুহূর্ত থেকে ওই বাড়িতে আপনার কোনো মূল্য আর থাকবে না। একদম পুরো অমূল্য একটা অপরিহার্য বস্তু হিসেবে ওরা আপনাকে ইউজ করবে। আসেন এবার কেন বলছি এই কথা, সেই কথায় যাওয়া যাক। অনেকেই আমাকে মাঝে মধ্যে কমেন্ট করে যে দিদি ভাই তুমি ও বাড়িতে থেকে গেলেই পারতে, বা তোমার এক্স হাজবেন্ডের মা বাবাকে নিয়ে বাকিটা জীবন পার করে দিলে পারতে, বা ওই শ্বশুর বাড়িতে তুমি থেকে গেলেই পারতে। তারাও হয়তো একটা পজিটিভ থিঙ্কিং থেকে এই প্রশ্নগুলো আমাকে করে বা আমার কমেন্ট বক্সে আমার ইনবক্সে আমাকে এগুলো এসে জিজ্ঞেস করে। তারা হয়তো ওই মানুষগুলোর প্রতি একটু সফট কর্নার ক্রিয়েট হয়েছে সেই জন্য আমাকে এই কথাগুলো বলে, কিন্তু তাদেরকে বোঝানো কষ্টকর যে যেই মুহূর্ত থেকে আমার হাজব্যান্ড চলে গেছে দুনিয়া থেকে, সেই মুহূর্ত থেকে ও বাড়িতে আমার মূল্য কতটা মূল্যহীন ছিল। আপনি যতই একজন ব্যক্তিত্ববান মানুষ হন কিংবা একজন ব্যক্তিত্ববান নারী হন, আপনার হাজব্যান্ড যে মুহূর্ত থেকে সরে যাবে বা চলে যাবে দুনিয়ার মায়া ত্যাগ করে, সেই মুহূর্ত থেকে আপনি ওদের কাছে হয়ে যাবেন একদম ব্যক্তিত্বহীন একটা খারাপ মেয়ে। আমার আর আমার এক্স হাজব্যান্ডের লাভ ম্যারেজ ছিল। আমাদের বিয়ের প্রায় দশ বছর শেষ করে এগারো বছর ঘনাতেই সে মারা গেছে। যেহেতু আমরা এত বছর ধরে সংসার করেছি, আমাদের লাভ ম্যারেজ ছিল, তো আমাদের বন্ডিংটা অনেক সুন্দর ছিল। আমরা দুজনে একটু ঘুরতে পছন্দ করতাম, হুটহাট প্ল্যান করে এদিক সেদিক ঘুরতে বের হতাম। আমি যেমন একটু ঘুরতে পছন্দ করি, সেও সেম মেন্টালিটি ছিল। আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং ছিল। স্বাভাবিকভাবেই কোনো মানুষ যদি ঘুরতে যায় সে ছবি তুলবে, ভিডিওস বানাবে, এটাই স্বাভাবিক একটা ব্যাপার। আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও কোথাও ঘুরতে গেলে ছবি তুলতাম, আবার সেই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় আপ দিতাম। আমার ওয়াল থেকে আমি দিতাম, আমার হাজব্যান্ড ওর ওয়াল থেকে এগুলো আপ করতো। আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, আমাদের পজিটিভ থিঙ্কিং থেকে আমরা এই সব ভিডিওসগুলো আমাদের ফেসবুক থেকে ছাড়তাম। ইভেন আমাদের সব রিলেটিভসকে আমরা আমাদের ফ্রেন্ড লিস্টে রেখেছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড। হুট করে যেদিন আমার হাজব্যান্ড মারা যায় তার ঠিক চার পাঁচ দিন পরেই আমি হয়ে গেলাম তাদের কাছে চরম একটা খারাপ মেয়ে। কারণ ওদের ওদের ভাষ্য মতে আমি আমার হাজব্যান্ডকে জোর করে এদিক সেদিক ঘুরতে নিয়ে যেতাম, আমার হাজব্যান্ডের টাকা পয়সা সব অপচয় করে। একটা সময় তারা নিচে নামতে নামতে এমন কথা পর্যন্ত বলে যে আমি আমার হাজব্যান্ডকে টর্চার করে ঘুরতে নিয়ে যেতাম, কিংবা আমার টর্চারে সে অতিষ্ঠ হয়ে আমাকে ঘুরতে নিয়ে যেতে বের হতো। ওই মুহূর্তটাতে এই কথাগুলা নেওয়াটা একটা নারীর পক্ষে, একজন ওয়াইফের পক্ষে কতটা কষ্টকর সেটা শুধুমাত্র যে ভুক্তভোগী সেই বুঝতে পারে। আর সেদিনই আমি বুঝেছিলাম এই বাড়িতে আমার কোনো জায়গা হবে না, হলেও আমার পজিশনটা কোথায় সেটা আমি ওই মুহূর্ত থেকে বুঝতে পেরে গেছিলাম। আপনার এই রকম একটা মেন্টাল কন্ডিশনে যে আপনাকে এইভাবে হার্ট করে কথা বলতে পারে, আপনাকে একটা খারাপ মেয়ে হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যা যা বলার প্রয়োজন বা যেই যে এলিগেশন আপনার বিরুদ্ধে আনা প্রয়োজন, ওরা সব রকমের চেষ্টাই করেছিল।
আমি তখন সদ্য স্বামীহারা বিধবা মেয়ে ছিলাম। আমার আশেপাশে সবকিছুই ছিল শূন্য। আমার একমাত্র সন্তান সারাক্ষণ আমাকে জড়িয়ে ধরে আগলে বসে থাকতো ভয়ে, কারণ সে নিজে হাতে তার বাবার মুখাগ্নি করে এসেছে। ওই সিচুয়েশনে আমি একের পর এক সেন্সলেস হচ্ছিলাম। খাওয়া দাওয়া তো টোটালি বন্ধই ছিল, ও ব্যাপারে আর বলার কিছু নেই। ওই সিচুয়েশনে যেই মানুষগুলা আমাকে এইভাবে হার্ট করে কথা বলতে পারে, সেই মানুষগুলা ইন ফিউচারে আমার জন্য কতটা শুভকর সেটা আমি ওই মুহূর্তটাতেই বুঝতে পেরেছিলাম। ইভেন আমার ফ্যামিলি সেটা বুঝতে পেরেছিল, বিশেষ করে আমার বাবা ওখানে প্রেজেন্ট ছিল। ওরা আমার বাবার সামনে আমার দিকে আঙুল তুলতে দ্বিতীয়বার ভাবেনি। আর ঠিক এই জন্যই বলছি যে একটা মেয়ের শ্বশুর বাড়িতে অবস্থান ততক্ষণই শীর্ষে থাকে যতক্ষণ না আপনার হাজব্যান্ড বেঁচে থাকবে। আপনার হাজব্যান্ড যদি পৃথিবীর মায়া ত্যাগ করে বা আপনার থেকে দূরে সরে যায়, বিশ্বাস করেন জিরো পার্সেন্ট লোক নেই যে আপনার পাশে থাকবে বা আপনাকে সাপোর্ট করবে।